নমস্কার বন্ধুরা, সকলকে একটা নতুন রেসিপিতে স্বাগত জানাচ্ছি। এটি একটি মুখরোচক খাবার যেটা কলকাতার রাস্তার পাশে ছোট ছোট ঠেলা গাড়িতে বিক্রি হয়। এটা একটা ডাল পকোড়া, বিশেষ পদ্ধতিতে তৈরি করে থাকেন তারা। ঠিক সেই পদ্ধতিটি মেনটেন করেই আমি কিন্তু আজকের এই ডাল পকোড়া রেসিপিটি তৈরি করব। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে হাফ কাপ মটর ডাল আর হাফ কাপ ছোলার ডাল সারা রাত ভিজিয়ে রাখা হয়েছিল ভালো করে ধুয়ে। এবার এই ডালগুলোকে আমি একটা গ্রাইন্ডারে নিয়ে নিচ্ছি গ্রাইন্ড করার জন্য। এই ডালের সাথে আমি নেব দুটো কাঁচা লঙ্কা, নিচ্ছি কিছুটা আদা আর সামান্য আমি ভাজা জিরের গুঁড়ো দিচ্ছি আর একটু গোটা ধনে দিচ্ছি, কারণ ধনেটা পুরো গুঁড়ো হবে না তাই গোটা দিয়েছি। হলুদ দিচ্ছি আর হিং দিয়ে দিচ্ছি, আর অবশ্যই এর মধ্যে স্বাদ মতো লবণ দিতে হবে। ডালগুলো আমি গ্রাইন্ড করে নিয়েছি, দেখুন কোনো একদমই মিহি করিনি, ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন একটু দানা দানা রয়ে গেছে, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না। এটা কোনো মিহি পেস্ট হবে না, একটা ছোট ছোট দানা দানা ভাব থাকবে, সেভাবেই কিন্তু পেস্টটা করতে হবে। এবার একটু হাতে টাইম নিয়ে প্রায় 5 থেকে 7 মিনিট কন্টিনিউ হাতের সাহায্যে বা কোনো স্পুন দিয়ে যেভাবে আপনার সুবিধা হয় এভাবে ঘাঁটতে থাকুন। যত ভালোভাবে এরকম ঘাঁটবেন বড়াগুলো তত ভালো ফ্লাফি হবে, খেতে অনেক বেশি টেস্টি হবে। তারপর একটা ঢাকনা দিয়ে 10 মিনিট ঢেকে রেখে দিন। 10 মিনিট পরে কড়াইতে অবশ্যই সাদা তেল গরম করে নিতে হবে। তারপর তার মধ্যে এরকম ছোট ছোট এই ডাল পকোড়া কিন্তু একদমই বড় হয় না, এরকম ছোট ছোট করে বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দিন। তারপর গ্যাসটা অবশ্যই কিন্তু এই সময় সিম রাখতে হবে, সিম আঁচে উল্টে পাল্টে লাল করে ভেজে নিন। গ্যাসটা সিম রাখলে কিন্তু বড়াগুলো অনেক মুচমুচে হবে এবং খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা কিন্তু এই ডাল পকোড়াটি অবশ্যই কোনো ধনে পাতার চাটনি অথবা টমেটো চাটনি বা টমেটো কেচাপের সাথে পরিবেশন করতে পারেন, কিংবা চায়ের সাথেও পরিবেশন করতে পারেন। খেতে ভীষণ ভালো লাগে মুচমুচে বিকেলের স্ন্যাক্সের জন্য। তাহলে বন্ধুরা এভাবে কিন্তু আপনারা অবশ্যই ডাল পকোড়া তৈরি করবেন আর আমাকে কিন্তু কমেন্টস বক্সে জানাবেন যে আপনাদের এই রেসিপিটি কেমন লেগেছে। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্টস শেয়ার করতে কিন্তু ভুলবেন না। Thank you so much.